আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুনতাহা কম্পিউটার পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো যারা থাম্বনেল দেখেছেন তো থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন যে হ্যাঁ অবশ্যই দাম কমে আসছে নেটিসের জাতীয় মডেলটার W F two four zero nine E three অ্যান্টেনার, যাকে আমরা থ্রি অ্যান্টেনা বলে চিনি নেটিসের। তো এটি হচ্ছে জাতীয় রাউটার নেটিস ব্র্যান্ডের মধ্যে বা বাংলাদেশের মধ্যে জাতীয় রাউটার এটি। এটি আসলে অনেক হিউজ পরিমাণে সেল করে থাকি আমরা, সারা বাংলাদেশে হিউজ পরিমাণে সেল হয় এই রাউটারটির, এই মডেলটির। নেটিস ব্র্যান্ডের মধ্যে এই রাউটারটির, এই মডেলটির আর কি সেল বেশি। তো হ্যাঁ, আসলে প্রাইসটি সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকুন, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে এর ফিচার্সগুলো বলে দেই। এই রাউটারটি একটি সিঙ্গেল ব্র্যান্ডের রাউটার, যার মডেল হচ্ছে W F two four zero nine E. এই মডেলটিতে আপনারা পাবেন থ্রি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, এবং এর একটি মূল বিশেষত্ব হচ্ছে ল্যান্ড পোর্ট রয়েছে চারটি, ওয়ান পোর্ট রয়েছে একটি এই রাউটারটিতে। এবং এই রাউটারটি দিয়ে আপনারা আপ টু আটশো স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন এবং আপ টু পনেরো জন ইউজার পর্যন্ত ইউজ করতে পারবেন এই রাউটারটি দিয়ে। তো এই রাউটারটিতে আপনারা যদি বাসায় বা অফিসে বা ব্যবসা প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে আপনার জিরো থেকে পনেরো জনের মতো ইউজার রয়েছে, তো এইরকম খুব কম স্কোয়ার ফিট, আটশো স্কোয়ার ফিট যেহেতু, তবু তারপরও এটা দেখা যায় ইউজারদের কাছ থেকে আমরা ফিডব্যাক পাই, তারা একটু দূরেও গেলেও এই রেঞ্জটা পায়, অথবা সিগন্যাল কম দেয়, তবে কানেকশনটা ঠিক থাকে, স্লো কাজ করলেও কানেকশনটা পায়। এটা রেঞ্জ আটশো স্কোয়ার ফিট বলা থাকলেও রেঞ্জটা আপনারা একটু বেশি পাবেন, যারা ইউজ করেন তারা আসলে এর ফিডব্যাকটা দিয়েছেন, বা আপনারা যারা ইউজ করবেন তারাও দিতে পারবেন। তো এই প্রোডাক্টটি থেকে শুরু করে যে কোনো ধরনের IT related product আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। তো এর বর্তমান প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা বছরের শুরুতে নতুন ধামাকা অফার চলে আসছে। আপনারা চাইলেই এই প্রোডাক্টটি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন, অথবা ক্যাশ অন ডেলিভারিতেও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্ট থেকে শুরু করে যে কোনো IT related product আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন নিঃসন্দেহে। তো বন্ধুরা, এছাড়াও যদি অন্য কোনো প্রোডাক্টের রিভিউ জানতে ইচ্ছা করে বা প্রাইস জানতে ইচ্ছা করে বা ডিটেলস সম্পর্কে আলোচনা শুনতে ইচ্ছা করে, তো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সেই প্রোডাক্টটি, কাঙ্ক্ষিত প্রোডাক্টটি সম্পর্কে ইনফরমেশন দিব এবং আপনাদের প্রাইসও জানিয়ে দিব। বা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার আপনাদেরকে বলবো আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং তো বন্ধুরা, চলে আসছি ভিডিওর শেষ প্রান্তে। আমাদের ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা মুনতাহা কম্পিউটার, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, প্রেস ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারেন মুনতাহা কম্পিউটার। তো মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটের টু প্রেস করে চলে আসবেন তৃতীয় তলায়। লিফট থেকে বের হয়ে ডান দিকে সোজা তাকালেই দেখতে পারবেন মুনতাহা কম্পিউটার। তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।